হ্যাঁ, যেই করুক, আমি নাম বলতে চাই না, ঠিক আছে? কিন্তু সখীপুরের মহিলা কলেজ আমাদের মেয়েদের জন্য, মাদের জন্য, বোনদের জন্য একটি মাইল ফলক। এরকম একটি প্রতিষ্ঠান করে যদি কেউ মারা যায়, তার জীবন ধন্য। আমি এটা ব্যক্তিগতভাবে মনে করি এবং আমারও ইচ্ছা থাকবে যে ভবিষ্যতে যেন এরকম একটি প্রতিষ্ঠান আমি করতে পারি। আর আমাদের সখীপুরের মাদের কথা যদি বলি, ওনারা কিন্তু রত্নাগর্ভা। আপনি দেখবেন প্রতি বছর আমাদের সখীপুর বাসাইলের ছেলে মেয়েদের রেজাল্ট ফ্যান্টাস্টিক। স্পেশালি সখীপুর মেয়েরা ঢাকার পাবলিক ইউনিভার্সিটিগুলোতে খুব ভালো ভালো জায়গায় চান্স পায়। আমাদের গ্রুপে আমাদের 10 জন ডিএমডির মধ্যে টাঙ্গাইলের ডিএমডি হলো 3 জন। এই 3 জন টাঙ্গাইলের ডিএমডির মধ্যে, ডিএমডি মানে ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর, দুজনই ভদ্র মহিলা এবং দুজনই বাড়ি টাঙ্গাইল, দুজনই পাবলিক ইউনিভার্সিটির ছাত্রী, দুজনই অসম্ভব ভালো করে। আমি মনে করি যত দিন যাচ্ছে মেয়েদের অবস্থান সুদৃঢ় হচ্ছে, কিন্তু আমার যুবক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা পিছিয়ে পড়লে হবে না, তাই না? ওরা এগিয়ে যাচ্ছে, আমাদের এগিয়ে যেতে হবে। স্পেশালি যে আজকে যুবক, তার তো যুদ্ধে যাওয়ার সময়, তার তো একটা সেকেন্ড নষ্ট করার কথা না, সে কিন্তু রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, সে পলিটিক্স করতেছে আমার মতো। আরে ভাই, আমার তো বিজনেস করেছি, ছাত্র ছিলাম, সব কিছু করেছি, আমার রিটায়ারমেন্ট লাইফ আমার সাথে কি মিলাইলে হবে? হবে না। আজকের যুবকের প্রত্যেকটা সেকেন্ড ইম্পর্টেন্ট। আমরা ছোটবেলায় পড়েছি পানির অপর নাম জীবন, সেই শব্দ কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সময়ের অপর নাম জীবন। আজকে সময় নষ্ট করবেন, ভবিষ্যতে ফেরত পাবেন না। আজকে টাকা নষ্ট করবেন, ভবিষ্যতে টাকা ইনকাম করতে পারবেন। সময় নষ্ট করছেন, এটা আর ফেরত আসবে না। ওইটাই ভালো ছিল। হ্যাঁ, এটাই ভালো ছিল। ও সবসময় আমাকে ডিস্টার্ব করে, গতি থামায় দেয়, ওর বিরুদ্ধে যায় অনেক কথা, ঠিক আছে? আর আমি বাসায় একটি কথা বলেছি, সেটা এখানে বলে যায়, আমি কতটুকু করতে পারবো এটা নির্ভর করবে আমার সাথে যে বাচ্চু, তারপরে যে আরো কয়েকজন আছে ওনাদের উপরে। আমি যদি টাকা দেই আর ওইটা যদি ভালোভাবে ব্যবহার হয় তাহলে কি আমি বেশি বেশি দিব, তাই না? এটা যদি খারাপভাবে ব্যবহার হয় তাহলে কি দিব? দেওয়া যাবে না। আর নির্বাচন, পলিটিক্স, ইলেকশন এগুলা কোনোটাই আমার পছন্দ না, আমার মারও পছন্দ না, ঠিক আছে? কিন্তু জীবনে এমন কিছু গতিপথ আসে যে মানুষের গতিকে চেঞ্জ করতে হয়। বৃহত্তর স্বার্থে নিজের ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থকে ত্যাগ করতে হয়, ছেড়ে দিতে হয়। আমার ছেলে ইঞ্জিনিয়ার, আপনারা জানেন, মাস্টার্স করতেছে আমেরিকাতে, মেয়ে আমেরিকাতে সবচেয়ে নাম করা ইউনিভার্সিটিতে টপ লেভেল স্টুডেন্ট, ভাই বোন সবগুলো বোর্ড থেকে পাশ করে পিএইচডি করে আমেরিকাতে সেটেল। আমার মেয়েও লন্ডনের সিটি ইউনিভার্সিটিতে মাস্টার ডিগ্রি করতেছে। তো আমার মনে হচ্ছে যে আমার জীবনে যা হওয়ার কাছাকাছি হয়ে গিয়েছে আল্লাহর রহমতে। এখন বাকি সময় সাধারণ মানুষের পাশে যদি না দাঁড়াই, সাধারণ মানুষের গলায় যদি না ধরি, সাধারণ মানুষের জন্য এই সম্পদের যদি ব্যবহার না করি, তাহলে এগুলোর উত্তর দিতে হবে না এক সময়।
আর আমি মনে করি এই সম্পদ বা আমার এই শারীরিক পরিশ্রম বা মেধা শুধু যে ইলেকশন করে দিতে হবে, পলিটিক্স করে দিতে হবে, এটা কিন্তু না। আমি সবসময় একটা কথা আপনাদের বলি, আমি ইলেকশন করি আর নাই করি, পলিটিক্স করি আর নাই করি, আমি আপনাদের সাথে আছি। মানুষ বলে না, মানুষ কি বলে, বিজয় দেখা হবে। আমার বিজয় নাই, আমার বিজয় অর্জিত হয়েছে আপনাদের মাধ্যমে, আপনাদের উপস্থিতির মাধ্যমে। আমার বিজয় দেখা হবে না, আপনার সাথে আমার দেখা হবে মাঠে ঘাটে, মেহনতি মানুষের সাথে, রাস্তাঘাটে, যেখানেই পরিশ্রম, যেখানেই সমস্যা, যেখানে আমার সামর্থ্য কোলায়, আমি সেখানেই আছি। বিজয় না, সবসময় আপনার সাথে আমার দেখা হবে, এইটাই আমার কথা। আর একটি কথা বলি, আমি ইলেকশন করতে চাই বা করি না, সেটা আমার মা সামনে আছে। আপনারা জানেন আমরা মিলিটারি ট্রেন এবং আমার পুরো ট্রেনিং কমপ্লিট করা একজন মানুষ। আমার গ্র্যাজুয়েশন বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে। এই একাডেমিতে আমার মামা ব্রিগেডিয়ার কামাল সাহেবও ট্রেন, ঠিক আছে? আমরা যখন ট্রেনিং করি আমাদেরকে খুব স্মল ভাতা দেয় না মামা? আমরা সেই ভাতাতে আমি চলেছি। আমি আমার মাকে বিরক্ত করে টাকা নিই নাই, মা আছে সামনে, কিন্তু মা বাবার দোয়া নিয়েছি। যেই আমি আল্লাহ ছাড়া অন্য কারো কাছে জীবনে চায় নিই না, সে আমি কিন্তু ভোটে যদি দাঁড়াই আমি কিন্তু ভোট চাবো না, কখনোই চাবো না। আমি যা চাবো আল্লাহর কাছে চাবো। আমি আপনার সাথে আছি, কিন্তু ভোট আমি চাবো না। দিলে দিবেন, না দিলে না দিবেন। দিলে আমার বিপদ বেশি, কারণ কি আপনার পাশে থাকতে হবে, তাই না? আপনি আমাকে ভোট দিয়েছেন, আপনার কাজ করতে হবে, আপনার সেবা করতে হবে। আর আপনারা যদি একবার আমাকে না দিয়ে বিদায় করে দেন, I am happy, ঠিক আছে? আমার বাকি জীবন সুন্দরভাবে থাকার জন্য, ইউরোপে থাকার জন্য, আমেরিকায় থাকার জন্য আল্লাহ পর্যাপ্ত দিয়েছে। সখীপুরে আপনার 50-60 বিঘার একটা বাড়ি করে দিয়েছেন, দিয়েছেন না? কাজে আপনার ভোট না দিলে আমার জন্য ইন আদার ওয়ে উপকার হবে। বাচ্চু জানে কি কি ঝামেলা লাগাচ্ছে, সব কথা শোনার প্রয়োজন নাই। আর আরেকটি কথা বলি, যদি ইলেকশন করি, যদি এমপি হই, মানুষ প্রথমে কি নেয়? এমপি স্টিকার নেয় না, 4-5 কোটি টাকার একটা গাড়ি আনে। আমি সালাউদ্দিন আলমগীরের বাসায় এমন কোনো ব্র্যান্ড নাই যে ব্র্যান্ডের গাড়ি নাই আপনাদের দোয়ায়। ওই স্টিকার আমার লাগবে না, ওটা আমি নিবও না, ওটা সখীপুরে দিয়ে দিব। কোনোদিন এমপি হইলে 1 টাকার বেতন ভাতা নিব না, I repeat, 1 টাকার বেতন ভাতা নিব না। কোনোদিন যদি আপনারা জীবনে 1 টাকার কোনো রকম দুর্নীতি আমার মাধ্যমে পান, no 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 slogan please, no slogan. যদি আমার 1 টাকার দুর্নীতি আপনারা জীবনে বের করতে পারেন, আপনাদের সামনে ওয়াদা, within 1 hour resignation letter submit করে দিব, ঠিক আছে না? 1 ঘন্টার মধ্যে। কারণ আমার জীবনে এই দুর্নীতি বা কাউকে আমি দুর্নীতি হেল্প করবো এরকম ভাবার কোনো কারণ নাই। তবে আপনারা জানেন বাংলাদেশে যে অবস্থা এখন, বাংলাদেশে যেই রকম মাদক ঢুকেছে, যেই রকম দুর্বৃত্তায়ন হয়েছে, যে পরিমাণ চাঁদাবাজি যে বেড়েছে, তাতে ঘরে বসে থাকা খুবই কঠিন হয়ে যাচ্ছে। এই জন্য আমার মনে হয় ভবিষ্যতে সখীপুরের রাজনৈতিক পরিস্থিতি উন্নয়ন দরকার, যেখানে মা তার ছেলেকে নিয়ে চিন্তা করবে না, যেখানে রাজনৈতিক নেতৃবৃন্দ নিজেদের মধ্যে মারামারি, কাটাকাটি, খুনাখুনি করবে না, যেখানে একজন আরেকজনকে ঘায়েল করার চেষ্টা করবে না। আমরা একটি সুখী সমৃদ্ধ, তাই না, মানবিক সখীপুর চাই, মানবিক বাসাইল চাই, যেখানে মা তার ছেলেকে নিয়ে টেনশন করতে হবে না, যেখানে ভাই তার বোনকে নিয়ে টেনশন করবে না বিকালে বের হলে। No no no, please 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 please, কথা বলতে দেন। আমি স্লোগানে বিশ্বাসী না, আমি কথা বলতেছি, পারলে কোনো সাংবাদিক ভাই লিখবেন, কালকে আমার কাছে সিগনেচার নেবেন, because আমি কথা এবং কাজ, কমিটমেন্ট এগুলো মেনটেন করতে চাই। আমি যেটা বলতেছিলাম, আমাদের এলাকায় প্রচুর যুবক ভাইরা আছে, আমরা বিদেশি একটা ফ্রি ট্রেনিং সেন্টার করে দিতে চাই। খুব আমাদের টাকায় আমরা একটা ফ্রি ট্রেনিং সেন্টার করে দিব। কারণ আমার মনে আছে, আমি সিঙ্গাপুরে গিয়েছি, আমি গতকাল রাতে সিঙ্গাপুর থেকে এসেছি আপনাদের জন্য। আমি যখন ইটালিতে ছিলাম তখন আমি দেখেছি প্রচুর সখীপুরের ছেলেদেরকে পেয়েছি। সে একটি ভালো ট্রেনিং সেন্টার করে দিতে পারলে, যদি সুন্দরভাবে আমাদের ছেলেরা বিদেশে যেতে পারে, তাদের আর্নিং আমাদের সখীপুর উন্নয়ন, বাবা মার চোখে শান্তি হবে। আর একটি মাদক আসক্ত ছেলে, তার বাবা মা জানে তাদের কষ্টের সীমাটা কোন পর্যন্ত যায়, তাই না? সামান্য কিছু লোভের জন্য, সামান্য কিছু চাঁদার জন্য আমরা সমাজকে বিক্রি করে দিচ্ছি এই মাদক আসক্তি বা মাদক কারবারিদের কাছে। সেখান থেকে সরে আসতে হবে। এটা একার কাজ না, এটা সমষ্টিগতভাবে কাজ। সকলে মিলে মিলে এমন একটি পরিবেশ করতে হবে যাতে এই মাদক সখীপুরে প্রবেশ না করতে পারে। আর চাঁদাবাজ, ইসলামে কোথাও বলে নাই চাঁদাবাজি করো, ইসলামে ভিক্ষাবৃত্তিকে সাপোর্ট করে নাই, চাঁদাবাজিকে সাপোর্ট করে নাই। চাঁদাবাজি করার চেয়ে ভিক্ষাবৃত্তি করা ভালো। কে চাঁদাবাজি করে, কেন করে, এটা আপনারা ভালো করে জানেন। আমরা চাঁদাবাজ মুক্ত একটি সখীপুর চাই। আমি কি ছোট একটা গল্প বলবো? হ্যাঁ, খুবই ছোট একটা, বড় একটা গল্পকে ছোট করে সাজিয়ে বলবো। একজন ইয়াং লোক একটি ট্রেনে ভিক্ষা করে। তো আরেকটা ব্যবসায়ী যাচ্ছিল সেই ট্রেনে, এসে বলল, তুমি যে মানুষের কাছে ভিক্ষা চাও, বিনিময়ে কিছু দাও? বলে না। বলে দাও না, এই জন্য তো তোমাকে মানুষ ভিক্ষা কম দেয়, তুমি বিনিময় দেওয়ার শিখো, দেখবে মানুষ তোমাকে ভিক্ষা দিবে। লোকটা 2-3 দিন আসতে পারলো না, যে আসলে তো ভিক্ষা করি, আমি তো শুধু নিচ্ছি সারা জীবন, কাউকে তো দিচ্ছি না, আমার কিছু দেওয়া উচিত। সে জঙ্গলে থেকে কিছু ফুল কেটে নিয়ে আসলো। পরের দিন থেকে সে ট্রেনে যেই তাকে ভিক্ষা দেয়, উনি তাকে একটা করে ফুল দেয়। দেখা গেল যে ওনার ফুল দেওয়ার পরিমাণ, সরি, ভিক্ষার পরিমাণ বেড়ে গিয়েছে। আর যখন ফুল বিতরণ শেষ হয়ে যায় তখন ভিক্ষার পরিমাণও কমে যায়। তো উনি চিন্তা করলো যে এইটাই তাহলে নিয়ম, ইনকাম করার এইটাই নিয়ম। ওই ব্যবসায়ী ভবিষ্যতে আরেকদিন ওই ট্রেনে উঠলো, দেখলো যে তার মতো আরেকটা ভদ্রলোক স্যুটটাই পরে বসে আছে। তো ওই স্যুটটাই পরা দ্বিতীয় ভদ্রলোক এসে জিজ্ঞেস করলো, আমাকে চিনছেন? যে না, আমি সেই লোক যে ব্যবসা শিখিয়েছেন, আমি এখন ফুলের ব্যবসা করি, আমি অন্য সিটিতে যাচ্ছি ফুলের কন্ট্যাক্ট করার জন্য।
প্রত্যেকটা মানুষের জীবন ইম্পর্টেন্ট। প্রত্যেকটা মানুষ কাজ করলে তার জীবনের চরম শিখরে পৌঁছাতে পারে, কিন্তু আমরা অনেক সময় কাজটা করতে চাই না, সেটা আমাদের সমস্যা। আর যেহেতু আজান দিবে, নামাজ হবে, আমি পলিটিক্স নিয়ে শুধু একটি কথা বলতে চাই। আমি ইলেকশন করব কি করব না, এই ডিসিশন আপনারা নেবেন। কে নিবে? সখীপুরের মানুষ। আপনারা চাইলে এবার করব, আমি না করলে আমি চিন্তা করেছি, আপনারা চাইলে আমি বলেছি। আর আমি যদি না করি, আমার আম্মা আমার চেয়ে ভালো ক্যান্ডিডেট, তার চেয়েও ভালো ক্যান্ডিডেট আমার ছোট মা ব্রিগেডিয়ার কামাল, উনার ছোট নানা টাঙ্গাইলের এমপি ছিলেন বিএনপি থেকে, নাম হইল আমাদের মীর মাজদুর রহমান সাহেব, সো ওনার মামা। সো ওনাদের ফ্যামিলিতে রাজনীতি আছে, ঠিক আছে? তা আমি চিন্তা করবো যে ওনারা যদি করতে চায় আমি সেই সাপোর্টও দিব, কারণ ওনারাও দিনের শেষে কোনো চাওয়া পাওয়া নেই, আপনাদের জন্যই করবে। সো আমার মনে হয় আজান দিবে, অনেকে দূর থেকে আসবেন, চলে যাবেন। আপনার পারমিশন দিলে শেষ করতে চাই, কারো কি না, এখন সবাই চলে যাবে। দেখেন, সো সমাজ সংসার ভালো করতে হইলে নিজেকে ভালোবাসতে হবে। কাকে ভালোবাসতে হবে? নিজেকে। আপনি প্রথমে আপনাকে ভালোবাসেন, আপনাকে ভালোবাসলে সমাজের অর্ধেক প্রবলেম সলভ। আপনি যখন আপনাকে ভালোবাসবেন, এরপরে ভালোবাসাটা কার? পরিবারের প্রতি। তারপরে ভালোবাসবেন আল্লাহকে, আপনার সৃষ্টিকর্তাকে, তারপরে সখীপুরবাসীকে ভালোবাসেন, তারপরে বাংলাদেশকে ভালোবাসেন, সমস্ত প্রবলেম সলভ। আর সুখে দুঃখে সবসময় আমি আপনাদের সাথে আছি, এটা গ্যারান্টেড, ভবিষ্যতে থাকবো। ইলেকশন করি না করি, ইলেকশনের সাথে আমার আপনার পারিবারিক সম্পর্ক যেন নষ্ট না হয়। আমার সাথে ভোটের সম্পর্ক না আপনাদের। অনেকে বলে উনি অনেক দান দক্ষিণা করেছেন, বিনিময়ে কি ভোট দিতে হবে? নো, আমি আবারও বলি, ভোট দিতে হবে না। আপনারা আমাদের কাছ থেকে নিয়ে অন্য কাউকে ভোট দিলে আমার কোনো আপত্তি নাই। আবারও বলি, আমরা হয়তো একটা কম্বল দিয়েছি, ঈদে হয়তো খাবারের একটা প্যাকেট দিয়েছি, আপনি অন্য কাউকে ভোট দিতে যাচ্ছেন, নির্দ্বিধায় দিবেন। আর সখীপুরে ভবিষ্যতে যে এমপি হোক, তার সাথে আমি শারীরিকভাবে, মানসিকভাবে, ফাইন্যান্সিয়ালি সখীপুরের মানুষের জন্য কাজ করে যাব, সেখানে আমার কোনো চাওয়া পাওয়া নেই। জি, সেটাই ঠিক আছে যে আমি করি আর না করি, যে এমপি হোক, আমি তার সাথে ফিজিক্যালি, মেন্টালি এবং আমার সামর্থ্যে যতটুকু কোলায় আমি সেই কাজগুলো করে যাব। কাজেই আমার মনে হয় আমরা এই পর্যন্তই থাকি। আবারও আমি আপনাদের শেষে বলতে চাই যে আপনারা যে পরিমাণ ভালোবাসা দেখিয়েছেন, আমরা এই ভালোবাসার যোগ্য না, কিন্তু তারপরে দেখিয়েছেন। আপনাদের এই ভালোবাসার প্রতিদান আমরা কখনো দিতে পারবো না, শেষ করতে পারবো না। তবু মানুষ হিসেবে সবসময় চেষ্টা করে যাব আপনাদের পাশে থাকার জন্য, আপনাদের জন্য কিছু করার জন্য। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।